আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা যে অসাধারণ ভিউটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাইল্যান্ডের ব্যাংকক শহর। ট্যুরিস্টদের জন্য অত্যন্ত পপুলার একটি জায়গা হচ্ছে থাইল্যান্ডের ব্যাংকক। এবং আজকের আমি যাচ্ছি এশিয়াটিক রিভার ফ্রন্ট, যেখান থেকে আমি ক্রুজ শিপ ডিনারের জন্য জাহাজে উঠব। So let's enjoy the video and enjoy the cruise ship dinner. So চলে আসলাম এশিয়াটিক রিভার ফ্রন্টে। এখান থেকে এখন এই জায়গায় আসলে আরও অনেক কিছু দেখার আছে, শুধু ক্রুজ শিপ ডিনারই না, এশিয়াটিক রিভার ফ্রন্ট এই জায়গাটাতে আনুষঙ্গিক আরও অনেক বিষয় আছে, অনেক অ্যাক্টিভিটিস আছে এনজয় করার মতন। সো এর মধ্যে কিছু জিনিস আমি জাস্ট এক্সপ্লোর করব, করে আমিও ক্রুজ শিপ ডিনারের জন্য জাহাজে উঠবো। তো মূল বিষয়টা হচ্ছে আসলে এখানে অনেক বার, রেস্টুরেন্ট, স্পা এগুলো তো সব জায়গায় যেমন থাকে, এই জায়গাও তার ব্যতিক্রম নয়, এই জায়গাও আছে। যেমন এই জায়গায় বাচ্চারা যে কাজটা করতেছে, হ্যাঁ, এটাও এক ধরনের থেরাপি। হ্যাঁ, সো এরপরে যদি আমি যদি দেখাই সামনের দিকে, এই দুই পাশে অসংখ্য রেস্টুরেন্ট, অসংখ্য রেস্টুরেন্ট, বিভিন্ন কুইজিন এখানে আপনি পাবেন। ইউরোপিয়ান কুইজিন পাবেন, ব্যাংকক বা থাইল্যান্ডের নিজস্ব কিছু কুইজিন আপনারা পাবেন এখানে। ইভেন বাঙালি রেস্টুরেন্টও এখানে আছে। বাঙালি বলতে আমি ইন্ডিয়ান মিন করতেছি আর কি, ইন্ডিয়ান রেস্টুরেন্টও আপনি এখানে পাবেন। সো ফার্স্টে যেটা করতে হবে, আমাকে টিকিট কাটতে হবে এবং টিকিট কাটার পরে আমাকে ওয়েট করতে হবে, কারণ শিপ ছাড়বে হচ্ছে সেই সাতটা থেকে আটটার ভিতরে। সো আমি আসলে অনেক আগে চলে আসছি। So let's go and explore this area.
আচ্ছা, শুরুতেই যেটা বলেছিলাম যে এখানে শুধু ক্রুজ শিপ ডিনারের জন্যই যে আপনি আসবেন তা কিন্তু নয়, এখানে আরও বেশ কিছু অ্যাক্টিভিটিস আছে। যেমন সামনে আপনি যেটা দেখতে পারতেছেন, একটা মানে এটা কিন্তু জাস্ট আর্টিফিশিয়াল একটা মানুষ উঠতেছে এবং একটা মাকড়সা দেখতে পাচ্ছি, একটা ভূত দেখতে পাচ্ছি। মূলত এটা বাংলায় বলতে পারে ভূতের বাড়ি। আপনি এটার ভিতরে নির্দিষ্ট পরিমাণে টাকা দিয়ে ঢুকতে পারবেন এবং এরপরে এটার ভিতরে কিন্তু আপনি অনেক কিছু এনজয় করতে পারবেন। বাচ্চারাও যেমন এনজয় করতে পারবে, বড়রাও এনজয় করতে পারবে। মানে এখানে ভৌতিক বেশ কিছু কার্যকলাপ হয়। অসংখ্য পতাকা, বিভিন্ন দেশের অসংখ্য পতাকা এবং সে আদি আমলের একটা জাহাজের মনুমেন্ট এখানে আছে। তো মূলত এখন ওয়েট করতেছি, রাত হয়ে গেছে, মূলত ওয়েট করতেছি জাহাজে ওঠার জন্য। এই যে লাইন দিয়ে দাঁড়ায় আছি, সামনে একটি জাহাজ ছেড়ে গেল, এটা হচ্ছে অন্য একটি জাহাজ। এটার পরেই হয়তো আমাদের জাহাজটা চলে আসবে। ওয়ান বাই ওয়ান জাহাজ আসে, তাদের প্যাসেঞ্জার নিয়ে তারা চলে যায়। তো আমরা এখন যাচ্ছি জাহাজের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের জাহাজটা চলে এসেছে। আসলে এটা অনেক এক্সাইটমেন্ট, ক্রুজ শিপ ডিনার, জাহাজে বসে নদীর ভিতরে ঘুরবো আর খাবো, অন্যরকম একটা ব্যাপার। আমাদের জাহাজের নাম ভিভা। এই হচ্ছে জাহাজের ভিতরে চলে আসলাম। এখন আমি আসলে আমার যে আমার জন্য বরাদ্দকৃত যে সিটটা সেটা খুঁজতেছি। সো সিটটা পেয়ে গেলেই সেখানে বসে পড়বো। নর্মালি আমি ওপেন ডেক নিয়েছি, so that I can enjoy the view. এটা হচ্ছে জাহাজের ভিতরের অংশ। অনেকে এখানেও ডিনার করার জন্য সিট নিয়েছে। সো এই হচ্ছে ওপেন ডেক এবং এখানেই আসলে আমার জন্য যে বরাদ্দকৃত সিটটি রাখা হয়েছে এবং সেটা একদমই নদীর কিনারে। জিনিসটা খুবই ভালো লাগলো। Welcome drinks, এটাও বেশ টেস্টি। ভিউটা খুবই ভালো, কারণ একদম নদীর পাশেই আমি সিটটা নিয়েছি এবং এটাই আমি চেয়েছিলাম। সো ক্রুজ শিপ ডিনারের জন্য উঠে পড়েছি এবং হয়তো আর কিছুক্ষণের মধ্যে এই জাহাজটা ছেড়ে দিবে। একদমই নদীর পাশে সিটটা নিছি, যদি আমি একটু এদিক দিয়ে ঘুরাই দেখাই। হ্যাঁ, এবং এটা ওপেন ডেক, নদীর পাশে একদম নেওয়া হয়েছে এবং এটা ওপেন ডেক। ওপেন ডেক নেওয়ার রিজন হচ্ছে কারণ এখান থেকে আমি ভিউটা ভালো দেখতে পারবো। যদিও ভিতরের ব্যবস্থা একটু মানে গান বাজানোর ব্যবস্থা আছে, কিন্তু ভিতরের ভিউটা হয়তো এভাবে এনজয় করা যাবে না, যার কারণে এখানে নেওয়া। So let's do this. এখন হয়তো বুফে খাবার নিতে যাব, খাবারের কী কী আছে সেটা এক্সপ্লোর করি। আচ্ছা, ফুড কী কী আছে একটু এক্সপ্লোর করি। প্রথমেই এখানে দেখা যাচ্ছে পাইনাপেল, এরপরে ওয়াটারমেলন সহ আরও বিভিন্ন ফুড দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা ডেজার্ট আইটেম, বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি, সসেস।
Not bad. এদিকে মেইন কোর্সের আইটেমগুলো আছে। মেইন কোর্সের আইটেমে এটার নাম তো বলতে পারলাম না, বাট দেখতে তো ভালোই লাগতেছে, উইথ প্রন। এটা হচ্ছে French French fries, French fries like this. এরপরে হচ্ছে chicken tofu, stir fried fish, okay, এটা খাওয়া যাবে। ম্যাকারনি, ওকে, জাস্ট নুডলস, কিছু সালাদ আইটেম, ড্রেসিং, এখানে বিভিন্ন ধরনের ড্রেসিং দেওয়া। এটা live station, it's good live station. They are you are making live food, right? Live food, they are making live food here. It's a nice food quality. এর পাশে sushi, yes my favourite sushi আছে, দেখা যাক কেমন হয় টেস্ট। এবং আরো কিছু সালাদের আইটেম। এটা হচ্ছে papaya salad, spicy mushroom with sea food, chicken ham, okay ham তো খাবো না, fried noodles, nice, stir fried vegetable with bone. অনেক আইটেম, তবে এর বেশিরভাগই আসলে খেতে পারবো কিনা জানি না, কারণ ওদের ফুডের টেস্ট একটু অন্যরকমের, বিভিন্ন সস ইউজ করে। সো আমাদের দেশের মতন এরকম না, মুখরোচক না, কিছু কিছু আইটেম তো খাওয়া যাবে। এটা prawn soup with lemon grass, এটার ভিতরে আবার লেমন গ্রাস লাগাই দিছে, আর একটা ঝামেলা। Say hi like this. Thank you. So almost সবকিছু মিলে ওয়ান হান্ড্রেড প্লাস আইটেম। আর এটা হচ্ছে আমি যে ক্রুজ শিপে উঠছি সেটার নাম ভিভা। হয়তো এখানে মিউজিক পারফরমেন্স হবে, but I am not interested about the music. So আমি আউটডোরে আমার বসার সিটটা নিয়েছি, যেখানে হয়তো আমি ভিউটা অনেক বেশি এনজয় করতে পারবো। এবং so now I am going to my table and it's really beautiful, beautiful scenery. So কিছুক্ষণ আগে জাহাজটি ছেড়ে দিল। এখন আমার কাজ হচ্ছে এখানে যে বুফে ডিনার আছে সেখান থেকে খাবার নেওয়া, সেটা খাওয়া এবং দুপাশে ব্যাংককের এই নদীর দুপাশের মনোরম দৃশ্য উপভোগ করা।
ওকে, খাবার কালেকশন ডান। অন্ধকারে হয়তো ঠিকমতো দেখা যাচ্ছে না, বাট আশা করি ক্র্যাব স্যুপটা খুব ভালো হবে। Prawn mushroom soup, some dessert over there, and এখানে my favourite sauces. আর এখানে হাবি যাবি অনেক কিছু আছে, চিকেন ফ্রেঞ্চ ফ্রাই, চিকেনের আইটেম, ম্যাকারনি, আর অনেক কিছু। দেখা যাক, let's enjoy. আচ্ছা, এইমাত্র প্যারা পোকালাও ব্রিজ ক্রস করলাম, যতটুকু দেখাইতে পারতেছি আর কি। এটার পর আরেকটা ব্রিজ আছে, এখন এটা ক্রস করবো, এটা নাম অবশ্য আমি জানি না। প্যারা পোকালা ব্রিজ এখন ক্রস করতেছি, আপনি যদি নামটা একটু খেয়াল করেন, এই হচ্ছে প্যারা পোকালা ব্রিজ। অত্যন্ত সুন্দর যে জিনিসটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে the temple of ডন। মানে অত্যন্ত সুন্দর এবং বিভিন্ন লাইটিং যেটা সাজানো, এবং আপনার এই ক্রুজ শিপ ডিনারের এটা অন্যতম মূল আকর্ষণ, টেম্পল অফ ডন। এই পাশে শেরাটন হোটেল, এই পাশে হিলটন হোটেল, যত বড় বড় হোটেল সব দুই এই নদীর দুই পাশ দিয়ে আর গড়ে উঠেছে। আহ এটা কি জিনিস বলতে পারলাম না।
সব মিলিয়ে আসলে অসাধারণ একটি অভিজ্ঞতা। আসলে থাইল্যান্ড জানে ট্যুরিস্টদেরকে কীভাবে আকর্ষণ করতে হয় এবং এ কারণেই থাইল্যান্ডে প্রতি বছর এত ট্যুরিস্ট আসে। মানে নদীর ভিতরে জাহাজে তারা এভাবে একটা আয়োজন করছে যেখানে আপনি খেতে পারবেন, যেখানে আপনি দুই পাশের ভিউ এনজয় করতে পারবেন। Not only that, এই যে দেখেন মিউজিক শো হচ্ছে, লাইভ মিউজিক শো, এটাও কিন্তু এর সাথে ইনক্লুডেড। এবং শুধু একটা না, টপ ফ্লোরে ছাদে আরেকটা আপনার হচ্ছে লাইভ মিউজিক শো। আর একটু পরে আমি তো ওখানেও যাব। তো সব মিলিয়ে একটা অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। আচ্ছা, এই হচ্ছে সেই রানমা ব্রিজ, যেখান থেকে যেটা কি গন্তব্যস্থল শেষ, এবং এখান থেকে সবগুলো শিপ আবার ইউটার্ন নিয়ে যেখান থেকে আমরা এসেছি সেখানে আবার চলে যাব। ভিডিও শুরু থেকে বলেছিলাম যে তাদের টপ ফ্লোরে আরেকটি মিউজিক্যাল পারফরমেন্স হয় এবং এটা হচ্ছে সেটা। এটা ওপেন ডেকে এবং এখানেও আপনার ড্যান্স পারফরমেন্স না, এটা আসলে জাস্ট মিউজিক শো। এখানে আবার দুজন সিঙ্গার দেখতেছি এবং যে যার মতো জাস্ট অ্যাটমসফিয়ারটা এনজয় করতেছে, ভিউটা এনজয় করতেছে, গান বাজনা এনজয় করতেছে এবং এটা অসাধারণ। সো ডিনার শেষ, ক্রুজ ডিনারের শেষ পর্যায়ে এখন ঘাটে ফিরানোর পালা। আর কিছুক্ষণের মধ্যেই জাহাজটি ঘাটে ফিরবে। একদমই কাছাকাছি চলে আসছি। এই জায়গায় এই জায়গাটায় জাহাজটা আসলে নোঙ্গর করবে। দুই ঘন্টার একটা জার্নি ছিল, খুবই ভালো ছিল এবং খুবই এনজয়েবল ছিল। ব্যাংককে যারা আসবেন অবশ্যই এটা এনজয় করবেন।